আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আজকের আলোচনা হইয়া থাকলো শেখে ফানি নিয়া। শেখে ফানি ও বৃদ্ধ পুরুষ বা বৃদ্ধা মহিলারে হয় যাইন তান লাইফের একবার লাস্ট স্টেজও গিয়া পৌঁছে গেছেন আর শরীরের মধ্যে এই তাকত নাই তাইন রোজা রাখতা, বা এই পুরুষ মহিলা যাইন আপনার পুরা কন্টিনিউ আপনার অসুস্থ আর তার লাইফের লাস্ট স্টেজও পৌঁছেছেন আর শরীরে তান বডি আর রিকভারি করতো না, রোজা রাখার তাইন উপযুক্ত নাই, এন্ডে শেখে ফানি কোয়া হয়। শরীয়তের বিধান হইয়া থাকলো যাইন শেখে ফানি হইবা, তাই অসুস্থতার কারণে জীবনের লাস্ট লাস্ট আপনার স্টেজের মধ্যে ফসে গেছেন, বডি আর রিকভারি করতো না বা একবারে এইজ বেশি হয়ে গেছে আর শরীরের মধ্যে তাকত নাই, শরীয়তের বিধান হইয়া থাকলো এরা কিতা করতে আপনার ফিদিয়া দিতা। এখন প্রশ্ন হইয়া থাকলো ফিদিয়া কিতা? ফিদিয়া হইয়া থাকলো একজন মিসকিন রে সদকাতুল ফিতির, অর্থাৎ আমরা যে ফিতরা কই, এই ফিতরার মূল্য বা ফিতরার সমপরিমাণ খাওয়ার বস্তু বা একজন মিসকিন রে দুই বেলা সকাল বিকাল পেট ভরাইয়া খানির দেওয়া বা এর মূল্য দেওয়ার নাম হইয়া থাকলো ফিদিয়া। এখন প্রশ্ন হইয়া থাকলো এই ফিদিয়া কোন সময় দিত, অর্থাৎ যেই সময় রমজান আই যাব আর শেখে ফানি রোজা ধরতে পারতেন না, তখন তান ফিদিয়া আপনার কিতা করতে পারবা, দিতে পারবা। দুই নম্বরের মাসলা হইয়া থাকলো যারা মানুষ অসুস্থ আর অসুস্থতার কারণে রোজা রাখতে পারছেন না আর অসুস্থ অবস্থাত মারা গেছেন। এখন প্রশ্ন হইয়া থাকলো এই যে তাই অসুস্থ আসলে আর অসুস্থতার কারণে রোজা রাখতে পারছেন না, এখন মারা গেছেন অসুস্থ অবস্থাত, এখন তান এই খোঁজা যেগুলো হয়েছে এগুলা দেওয়া আপনার ফিদিয়া দেওয়া লাগবো নি বা এগুলার খোঁজা আপনার তান উপরে ওয়াজিব নি না ওয়াজিব না। দেখো কোরআনে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা ইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্যে থাকি যারা অসুস্থ থাকবা বা সফরের হালত থাকবা এরার লাগি ইয়ে থাকলো দ্বিতীয় পিরিয়ড, অর্থাৎ যে সময় অসুস্থ থাকি সুস্থ হইবা আর সুস্থতারে পাইবা তখন তাই কিতা কর্তা সুস্থ হইয়া কিতা কর্তা কজা আদায় কর্তা। এখন একজন মানুষ অসুস্থ হয়েছে আর হ্যাঁ যদি সুস্থতা পায় না তাহলে এই মানুষের লাগি কজা নাই বা এন ওয়ারিস যারা থাকবা এরার লাগি তান কফারারে আদায় করা ফিদিয়া দেওয়া জরুরি হইতো না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা সবারে সঠিক মাসলার উপরে আমল করার তৌফিক আতা কর্তা। আল্লাহুম্মা আমিন।